বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ নজরুল ইসলাম, আইন পেশায় নিয়োজিত আছি। আমি আজকে যে বিষয় আলোচনা করব সে বিষয়টি হচ্ছে দলিল। এই দলিল বিষয়টি আমাদের আইনজীবী মহোদয় রয়েছেন, আমাদের did writer রয়েছেন, যারা দলিল লেখেন, তাদের অনেক সময় অনেক বিষয় অনেক সময় কনফিউশন থাকে। সেজন্য আমি আজকে দলিল বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। দলিলের প্রকারভেদ অনেকগুলো আছে। আজকে আমি সাফ কবলা নিয়ে আলোচনা করব। অন্যান্য দলিল সম্পর্কে আমরা ধারাবাহিক আলোচনা করব। একটা সাফ কবলা দলিলে কয়টি পয়েন্ট থাকে? একটা সাফ কবলা দলিলে 22টি পয়েন্ট থাকে। প্রথম কলামে থাকবে সাব রেজিস্ট্রি অফিসের নাম, স্পষ্টভাবে লেখা থাকবে। যে আমি একটি আপনাদের কাছে দলিল দেখাবো, এই জায়গায় লেখা আছে সাব রেজিস্ট্রি অফিসের নাম এক নম্বরে। দুই নম্বরে আপনাদের যে বিষয়টি থাকবে দলিলের সারসংক্ষেপ। একটা দলিলে কি কি জায়গায় এক নজরে একটি কলাম থাকবে, সেই কলামটি হচ্ছে সাফ কবলা দলিল। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার মৌজার নাম থাকবে, তারপরে থাকবে ওয়ার্ড, ইউনিয়ন, তারপর থাকবে থানা, তারপর থাকবে জেলা, তারপর থাকবে হস্তান্তরিত জমির পরিমাণ, আপনি কতটুকু জমি বিক্রি করলেন সেটা লেখা থাকবে। তারপরে লেখা আছে আপনি কতটুকু কিনলেন তাও লেখা থাকবে। তারপর হচ্ছে আপনার এটা মূল্য। তারপরে তৃতীয় নম্বর যে কলামটি থাকবে সেই কলামটি সব গ্রহীতা সংক্রান্ত, গ্রহীতার নাম, ঠিকানা, জন্ম, এনআইডি, টিন বিস্তারিত লেখা থাকবে। তারপরে চতুর্থ নম্বর হচ্ছে দাতার বিস্তারিত ঠিকানা, নাম ও ঠিকানা থাকবে। যেভাবে গ্রহীতার নাম ঠিকানা থাকবে তার ওইভাবে নাম ঠিকানা থাকবে। পঞ্চম নম্বরে আমমোক্তার ও প্রতিনিধি, আমমোক্তার যদি থাকে আমমোক্তার এবং প্রতিনিধি। তারপর হচ্ছে নাবালকের পক্ষে যদি কেউ থাকে সেটা থাকবে। ষষ্ঠ নম্বরে হচ্ছে আমমোক্তার বিবরণ থাকবে, সে কিভাবে মালিকানা পেয়েছে সেটা লেখা থাকবে। তারপর হচ্ছে সপ্তম নম্বর হচ্ছে জমির জায়দাদ বলে, অনেক দলিলে দেখবেন জায়দাদ লেখা আছে। এটা জায়দাদ সম্পত্তির মালিকানার ধারাবাহিকতা। এখানে 25 বছর বলা আছে, আসলে নয়। আমরা দলিল ম্যাক্সিমাম দলিল আমরা সিএস থেকে এসে, এসি থেকে আরএস, সিটি জরিপ, এর মধ্যে যতগুলো দলিল দিয়ে এই দলিলটি সবিনস্ত হয়েছে সবগুলো বিস্তারিত ঘটনা এই জায়গায় লেখা থাকবে। অষ্টম নম্বরে থাকবে ক্রেতার জমির পরিমাণ, ক্রেতা কতটুকু জমি কিনেছে সেটা লেখা থাকবে। নবম নম্বরে থাকবে দাতার, দাতা একাধিক হতে পারে, দাতার নাম এবং দাতার সম্পত্তির পরিমাণ লেখা থাকবে।
তারপর হচ্ছে দলিল সম্পদের 10 নম্বরে একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে, এই বিষয়টাকে আপনার খেয়াল রাখবেন। 10 নম্বরের পয়েন্ট হচ্ছে আপনার তারিখ, সম্পাদনের তারিখ। এটা তারিখ লেখা থাকবে বাংলা এবং ইংলিশে লিখবেন। এই জায়গায় দুইটা কলম বলা আছে। তারপর হচ্ছে 11 নম্বরে হচ্ছে জমির তফসিল। 11 নম্বর তফসিলের ভিতরে কি কি থাকবে সে জায়গায় নাম, খতিয়ান, ঠিকানা, মৌজা, তার সাব রেজিস্ট্রি অফিসের নাম, সবগুলো লেখা সুন্দর করে লেখা থাকবে। তারপরে সম্পত্তির চৌহদ্দির বিবরণ, চৌহদ্দির বিবরণটা লেখা থাকবে আপনার উত্তরে কে, দক্ষিণে কে, পশ্চিমে কে, পূর্বে কে, সুন্দর করে লেখা থাকবে। 13 নম্বর হচ্ছে হস্তান্তরী সম্পত্তির হস্তান্তরিত জমির অঙ্কে বা কথায় লিখতে হবে যে কত টাকা আপনি কিনলেন, এটা নগদে কিনলেন না বাকি ব্যাংকের মাধ্যমে কিনেছেন, সেটা ওই জায়গায় লেখা থাকবে। 14 নম্বর হচ্ছে সম্পত্তির মূল্য পরিশোধ। 15 নম্বরে দলিলের যে হস্তান্তর সম্পত্তির পরিমাণ। 16 নম্বর হচ্ছে কৈফিয়ত। আমি কৈফিয়ত নিয়ে আমাদের একটু বিষয় বলতে চাই। কৈফিয়ত আপনার দলিলে কোনো সব ভুল হয়ে গেছে, দাগ নাম্বার, খতিয়ান নাম্বারে কোনো ভুল, কিন্তু ওই জায়গায় কৈফিয়তের যতক্ষণ পর্যন্ত বালামে না ওঠে এই কৈফিয়তটা দেওয়া যায়। তাহলে এই কৈফিয়ত দিলে আপনার দলিলটাকে আর ভ্রম সংশোধন বা না বিভিন্ন এইটা করতে হবে না। এই জন্য কৈফিয়তের একটা অংশ আছে। 17 নম্বরে হয়েছে দাতার স্বাক্ষর থাকবে, গ্রহীতার এবং দাতার স্বাক্ষর থাকবে। 18 নম্বরে হয়েছে সাক্ষী, 18 নম্বরে হচ্ছে সাক্ষী, দুইজন সাক্ষী থাকবে। তারপরে হচ্ছে 19 নম্বর হচ্ছে শনাক্তকারী। এটা একটা গুরুত্বপূর্ণ শনাক্তকারী। শনাক্তকারীর নাম ঠিকানা, যেভাবে দাতা গ্রহীতার নাম ঠিকানা সেভাবে নাম ঠিকানা থাকবে, স্বাক্ষর থাকবে। আর 20 নম্বর হচ্ছে মুসাবিদা কারক। মুসাবিদা কারকের নাম ঠিকানা থাকবে এবং তার পদবি থাকবে, তার লাইসেন্স নাম্বার থাকবে, জায়গায় আইনজীবী হতে পারবেন এবং ডিড রাইটারও শনাক্তকারী হতে পারেন, মুসাবিদা কারক হতে পারেন। 21 নম্বরে হয়েছে হলফকারী। যিনি জমি বিক্রি করছেন তিনি হলফ করবেন। এই জায়গায় হলফের নিচে আর একটা ঘর আছে শনাক্তকারী, তিনি শনাক্তও করবেন। 22 নম্বর হয়েছে দলিলের সাব রেজিস্ট্রার স্বাক্ষর, সাব রেজিস্ট্রার পদবি, এটা হচ্ছে 22 নম্বরে। এইভাবে দলিলকে সুবিন্যস্ত করা হয়েছে। আমরা আজকে এই দলিল নিয়ে আলাপ আলোচনা করলাম। আগামী দিনে আরেকটি দলিল নিয়ে আপনাদের সামনে আগমন করব। আমি প্রকারভেদ করে দলিলের বিভিন্ন প্রকারের দলিল আপনাদের বিষয়ে আমি ধারাবাহিক আলোচনা করব। এই আলোচনা পেতে হলে আমাদের লিগ্যাল সাপোর্ট অ্যান্ড সলিউশনের সাথে আপনারা থাকবেন, লাইক কমেন্ট দিয়ে আমাদের সাথে থাকবেন এবং বিভিন্ন জটিল বিষয়গুলো, জমি জমা, দেওয়ানি, ফৌজদারি যে বিষয়গুলো আছে আপনারা জানতে পারবেন। আপনাদের ভালোবাসায়, আপনাদের সহযোগিতা আমাদের কাম্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।